সুপ্রভাত বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে। সকালে সমস্ত কাজটাবাজ করে নিয়েছি।
এই ফুলের কালারটা ভালো লাগছে বল বাবা।
মেয়েরা স্কুল থেকে এলো, ওদেরকে আমি শুধুমাত্র বেগুন ভাজি দিয়ে আর লেবু দিয়ে ভাত খাইয়েছি।
জবা ফুল গাছটা ওগুলো জবা ফুলের ইয়ে ডিএনএ
কারণ হচ্ছে ওখানে গিয়ে ভারী খাওয়া দাওয়া হবে, তো সেই জন্যেই তোমাদের দাদাও সকালবেলা বেগুন ভাজি মাছ ভাজি দিয়ে খেয়ে বেরিয়েছে।
ওই ডিএনএ টা কিন্তু ভালো লাগছে পাথরের দেখ। হ্যাঁ, আমাদের বাড়িতেও আছে, কিন্তু কালারটা এটা এটা
কাজ ওর একটু কাজ ছিল সেখানে বেরিয়েছে। তো দুপুরবেলা ওখানেই খাওয়া দাওয়া আছে, আর আমরাও যাচ্ছি ওর দিদুনদের বাড়ি।
ওটা হাইব্রিড, ওই জন্য ছোট ছোট।
অনেক দিন ধরে মেয়েরা যাবো যাবো বলছিল, তো মাসিরাও গেছে, মাসির মেয়েরাও গেছে। আর মেয়েদের আজকে আর পরীক্ষা শেষ হলো দুটো করে, কালকে আর পরীক্ষা নেই বলে আমরা এই সুযোগে ছোট্ট একটা ঘুরি ঘুরি করে আসবো। তো ছোটো মেয়ের জন্যেই বিশেষ করে যাওয়া, কারণ আমার শরীরটা এত খারাপ লাগছে, আমার এক বিন্দু যাওয়ার ইচ্ছে ছিল না। তবুও না, এই দেখো বাবার বাড়ি এই যে এলাকায় এসে পড়লে এই যে গাছপালাগুলো দেখলে না মনের মধ্যে কেমন একটা যেন কেমন কেমন একটা যে করে ওঠে, ঠিক বলে উঠতে পারবো না তোমাদের ঠিক কেমন অনুভূতিগুলো হয়। একটা অদ্ভুত একটা টান আর অদ্ভুত একটা অনুভূতি এসে কিন্তু ঘিরে ধরে। তো এই যে চেনা জিনিসগুলো এতদিন এত অদর্শনে কেমন যেন একটা কি বলবো, একটা সম্পর্কের বাঁধনটা কেমন আলগা হয়ে গেছিলো। এই যে দেখছি সেই গাছ, সেই মাঠ, সেই ঘর, সেই বাড়ি, সেই আকাশ, সেই পথ, সেই ঘাট, দেখে দেখে না ভেতরে কেমন একটা যেন আবার মায়াগুলো না বিন্দু বিন্দু হয়ে জমতে শুরু করে দিয়েছে মনের মধ্যে। তো এই যে চলে এসেছি, আর এখানে বসে খাওয়া হচ্ছে হচ্ছে গোবিন্দভোগ চালের এই যে দেখো পোলাও আর হচ্ছে চিকেন। তো চিকেন তো দিদির নিজের পোলট্রি ফার্মের চিকেন, আর এটা হচ্ছে বাসন্তী পোলাও দিয়ে চিকেন খাওয়া হচ্ছে। হ্যাঁ, সাদা ভাত ছিল, মাছের ঝোল ছিল, আর ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি ডালটা দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়েছি। তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করে মেয়েরা তো খুব খুশি, কিছুতেই বাড়ি ফিরবে না, রীতিমতো কান্না শুরু করে দিয়েছে। তো টোটোওয়ালাকে বলে রেখেছিলাম পাঁচটার সময় আসবো, তো টোটোওয়ালাকেও এক গ্লাস আর কি ফ্রুটি দেওয়া হলো। ও তিরিশ মিনিট মতো দই করেছিল, আর আমরা পৌনে ছটা নাগাদ বেরিয়েছি। মেয়েদের খুব খুব মজা হয়েছে আজকে। বাড়িতে তো বন্দি হয়ে থাকে, আর ভালোবাসা যত্ন ওই সারাক্ষণ তো পর পর মার মার ধর ধরেই চলে বাড়িতে, তাই না? রুটিন মেনে চলা। তো এখানে এসে রীতিমতো এই যে দেখো মাসির মেয়ের সঙ্গে খেলাধুলা, দিদুনের কাছে আদর, মাসিদের এই যে যত্ন আত্মি, এই সব নিয়ে এখন আর বাড়িতে ফিরতে চাইছে না। তো আমরা যে ফ্রুটিটা নিয়ে এসেছিলাম, একটু ফ্রুটি খাওয়া দাওয়া করার পর ফ্রুটি খেয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে দিদি, দিদির হচ্ছে মেয়েরা এই চুল টুল বেঁধে দিয়েছে, গল্প আড্ডা, সামনে বিয়ে, সেই নিয়ে অনেক আনন্দ, পরিকল্পনা, প্ল্যানিং হচ্ছে।
যাও যাও যাও।
আর এখানে এই যে বোনের মেয়ে আমাদের সঙ্গে চলে আসবে, আর মা যাচ্ছে সামনে একটু দোকানে একটু দরকার আছে, সেজন্য মাও আমাদের সঙ্গে টোটোতে করে একটু এগিয়ে এসছে।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, আবার যাবে। ঠিক আছে নিয়ে যাবো, যাও।
আর দিদির মেয়ে, এই বোনের মেয়ে আসবে বলে কান্নাকাটি শুরু করেছে। তো মা বলছে ঠিক আছে তুই দাঁড়া, আমি এখনই চলে আসবো, আমি যাচ্ছি না। তো আমরা সবাই দেখো বাড়ির ড্রেস পরে কিন্তু হাঁটা দিয়েছি। হ্যাঁ, কী করবো, কাছাকাছি বাড়ি তো বাড়ির ড্রেস পরে কিন্তু সব রওনা দিয়েছি। আর যাওয়া রাস্তার মানে এই যাওয়া ফেরার পথে এই যে গাছপালাগুলো দেখে না, এইখানে এত গাছপালা যেন ছিল না। এখন এই যে বিয়ে হয়েছে আমার ধরো দশ বারো বছর, তো ওই যে বারো বছর বারো তেরো বছরের মধ্যে এই জায়গাগুলো কত চেঞ্জ হয়ে গেছে। যে জমিগুলো পুকুর ছিল সেখানে ভরাট হয়ে বাড়ি ঘর হয়ে গেছে। আমি ঠিক চিনতেই পারি না। প্রতিদিন যত যতবারই আসি আর কি, আমি না শুধু দুপাশ দেখি যে মানে মানুষের এই যে জায়গা জমিগুলো কীভাবে সমস্ত পরিবেশ পরিস্থিতি একটু একটু করে বদলে যাচ্ছে। এই সব জায়গায় ছিল হচ্ছে ফাঁকা জায়গা, সেখানে গাছপালা ঘর বাড়ি হয়ে গেছে। আর যেখানে ফাঁকা জায়গা ছিল সেখানটা মানে চেনার উপায় নেই, জানো তো। তো এখানে এই দেখো কলা গাছগুলো বৃষ্টিতে ঝড় ভেঙে চুরে গেছে। তো মেয়েরা খুব মজা করলো, আমরা বাড়ি ফিরছি।
এভাবে পারতে নিয়ম জানিস, এগুলো পারতে নিয়ম কলা গাছ।
আর আমার বন জঙ্গল দেখতে সত্যিই ভালো লাগে। আমার মনে হয় আমাকে কেউ যদি চুপচাপ জঙ্গলের মধ্যে নিয়ে বসিয়ে রেখে দেয়, আমি সারাদিন সেখানে বসে আকাশ পাতাল ভাববো, ভাবতে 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 ক্লান্ত হয়ে সেখানে ঘুমিয়ে পড়বো। ঘুম থেকে উঠে আবার সেখানেই বসে বসে আবার ভাবতে শুরু করব। আমার ভীষণ ভালো লাগে, হ্যাঁ ভীষণ ভালো লাগে চুপচাপ কথা বলা না বলা, চুপচাপ বসে থাকা, ভীষণভাবে আমি মানে এটাকে উপভোগ করি।
তোকে আমি বলে আনলাম যে
তো চলো বাড়িতে চলে এলাম।
যাবো না যাবো না বলবি না, ঠিক।
সারাদিনে কোনো ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপরে এই যাতায়াতের পথগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। একদম কিন্তু আমরা গ্রামের মধ্যেই থাকি বললেই চলে, তবু আমাদের বাড়িটা হচ্ছে রোডের পাশে, আর আমার বাবার বাড়িটা হচ্ছে ভেতরে একটু দু কিলোমিটার মতো ওই যে পিচেরই রাস্তা, সেখান দিয়ে আসতে হয়। তো ওই যে পাশে দেখো মাঠ ঘাটগুলো কি দারুণ দেখাচ্ছে সত্যি গো। এই যে পড়ন্ত বিকালবেলা এই সময়টা, এই যে একটা মায়াবী পরিবেশ তৈরি হয় না, আকাশে বাতাসে কেমন যেন একটা মায়ার তুলি কে এঁকে দেয়। তা চলো বাড়ি চলে এসেছি।
বেরিয়ে এসে এতটা অসুস্থ লাগছে, মানে কি বলবো, এই যে এখন বাজে দশটা, এতক্ষণ পর্যন্ত ঘুমিয়ে নিয়েছি। হ্যাঁ, ঘুমিয়ে নিয়ে তারপর মনে হচ্ছে এ বাবা আমি তো চাই খাইনি, সন্ধ্যাবেলা চা খেতে ভুলে গেছি। তো সেই জন্যে এই যে দুই কাপ চা বানিয়েছি মেয়েকে দিয়ে, দুই কাপ চাই রাত এখন দশটার সময় আমি খাবো। তোমার দাদা খেয়েছে, মেয়েও খেলো একটু, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমার এখন মনে পড়েছে আমি চা খাইনি আজকে সন্ধ্যাবেলায়, মানে নেশা কোন পর্যায়ে সত্যি তাই ভাবি যে কি পর্যায়ে নেশা হয়েছে আমার।